তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ, দেখো বুট বোতল দিয়ে নিয়ে বুট খাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখো ওই যে তাকা তাকা দিচ্ছে।
তো দেখো ছেলে ব্রাশ করতে যাচ্ছে না, তো এটা আমার ছেলে কালকে থেকে এই বুট বোতলে দুধ খেতে খুবই পছন্দ করছে, তো আমি জল ভরে দিয়েছি। তো দেখো এটা দিয়ে এখন ব্রাশ করানোর জন্য আমি একটু ঢং করে নিলাম। না
দুধ খাইতে কিন্তু প্রচন্ড মজা, দেখতে পাচ্ছ। ব্যায়াম করছো? ব্যায়াম। এই দেখো আরেকটা দেখো কোথায় লুকাইছে, দেখো দেখো আমার পাছার দিকে গেছে, পাছা পাছা পাছা। দরিয়া তারি কোমর তরে পাছারে পাছারে পাছারে। এই গানটা কে কে শুনেছো অবশ্যই কমেন্ট করো। তো দেখতে পাচ্ছ
কেউ শোনে নাই, কেউ শোনে নাই, কেউ শোনে নাই, কেউ শোনে নাই।
এই গানটা, দেখছো দেখছো দেখছো, সকাল সকাল উঠে উঠে মারি দিল। আর বিছানাপাতি কোনো কিছুই গোছায়নি। তো দেখতে পাচ্ছ বিছানা টিছানা কোনো কিছু উঠায়নি। আমি বিছানাটা উঠিয়ে ফেলি সকাল সকাল। দেখো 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 ওই দেখো দেখো ছেলে কি করছে, দেখতে পাচ্ছ। অবশ্যই কিন্তু ওর জন্য ভিডিওটা কিন্তু লাইক হবে আর প্রচুর পরিমাণে শেয়ার করবে। শেয়ার করছো না তোমরা একটাও ভিডিওগুলো, শেয়ার কিন্তু অবশ্যই করবে। দেখতে পাচ্ছ বিছানাটা করে ফেলি। তো তোমরা অনেকেই কমেন্ট করো যে বিছানা আমি করি না, এমনিতেই বলি। তো দেখাতেই পাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ তোমরা, লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে আমি বিছানা করতেছি, দেখো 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 এখন ভাব দেখায় নিজে নিজে বিছানা করতে যায়, আসলে কোনোদিনও বিছানা করে না।
তোমার না ই লাগবে, খ্যাম লাগবে, খ্যাম।
কি দেখো খ্যাম বলে নাই, খ্যাম কি? খ্যাম হলো একটা আমাদের এদিকে একটা ভাষা, প্রচলিত ভাষা, যেটা হলো দম বলে এটাকে, চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জ আমার কিন্তু অবশ্যই আছে। তো দেখতে পাচ্ছ, দেখো বাইরে, দেখো বাইরে
নাচ করতেছি, জুম্বা ডান্স।
মা দেখো ধান নাড়ছে, দেখতে পাচ্ছ ধান নাড়ছে মা। এখানে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। দেখো গ্রাম বাংলা পরিবেশ, এই জমিগুলোতে কিন্তু মরিচ ছিল, এখন মরিচ উঠিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছ ওই যে দূরে সবাই কাজ করতে যাচ্ছে। দেখো টুকটুকি, দেখো আমাদের টুকটুকি, এই দেখো লজ্জা পেলি, লজ্জা পেলি। দেখো টুকটুকি চোখ বন্ধ করে দেবো, দেখো কেমন করে, দেখো দেখো কেমন করে। তো অবশ্যই ওর জন্য কিন্তু ভিডিওটা লাইক করো, প্রচুর পরিমাণে শেয়ার করো।
বলো এই যে
শেয়ার করো, বলো বলো, শেয়ার করো, বলো বলো বলো, বলতে হয়, বোঝে না, আবার লুকায় লুকায় লুকায়, লজ্জাবতী লজ্জাবতী, লজ্জা পায়, লজ্জা পায়।
শেয়ার এমন করে লজ্জা পায়, লজ্জা পায়, লজ্জাপতি লজ্জা পায়।
তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। গ্রাম বাংলার এত সুন্দর পরিবেশ কিন্তু কোথাও পাওয়া যাবে না। এই মরিচগুলোতে কিন্তু আজকে মরিচ তুলবে, তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর পরিবেশ। তো তোমাদের দেখাচ্ছি, দেখো ছেলে এদিকে কি করছে আর মাম্পি দেখো এদিকে ব্যায়াম করছে। দেখো এটা কেমন ধরনের ব্যায়াম, দেখো নাচানাচি ব্যায়াম, এমন করে নাচে খালি। এটা কোনো নাচ হলো? এটা কোনো নাচ হলো?
কেন?
যখন নয় দেখো ছেলেও ব্যায়াম করতেছে, তো দেখতে পাচ্ছ।
ব্যথা পাই না। ভালোবাসা একদম উপচে উপচে পড়ছে, তো বুঝতেই পারছো। ওই দেখো, উনি দেখো কি কি করছে। এই বাবা, দেখো দেখো দেখো, পাটা উঠিয়ে দিচ্ছে। তো বুঝতেই পারছো মাম্পির রোমান্টিক মুড সবসময় উঠে যায়। তো আমরা প্রেম করে বিয়ে করেছি, তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের মধ্যে এখনো ভালোবাসা কতটুকু বেশি। দেখো আমাকে চিপি দিচ্ছে। তো এই যে ছেলে আছে, ছেলের সামনে এরকম করেনি, তো দেখতে পাচ্ছ। এটা কেমন ধরনের ভঙ্গি? হ্যাঁ, এটা কেমন ধরনের ভঙ্গি? ভঙ্গিটা কেমন? চলো এখন কাজ আছে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করার কথা বলো।
তো এখন অনেক কাজ আছে, অনেক বেলা হয়ে গেছে, 9টা বেজে গিয়েছে।
শেয়ার কিন্তু করবে।
তো এখন অনেক কাজ করবো, ছেলেকে বই পড়াবো, বিছানা তুলবো, অনেক কাজ আছে।
বই তো পড়াইলে না, কিচ্ছু করলো না, কিচ্ছু করলো না, বই টই কিছু পড়াইলে।
এখন একটু নাচ করবো, জুম্বা ডান্স, তারপরে বই পড়বো।
ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো, দেখি কতগুলো তুমি দিতে পারো ব্যায়াম, দেখি দেখো দেখি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11,
হ্যাঁ আমার ঘরে ওঠ। হ্যাঁ দেখো মাম্পি কিন্তু অনেকগুলো ব্যায়াম করতে পারে, দেখতে পাচ্ছ। তো অবশ্যই ওর জন্য কিন্তু লাইক কিন্তু করবে। মাম্পি এখন প্রত্যেকদিন ব্যায়াম করছে, দেখতে পাচ্ছ। ওই দেখো ছেলে ওখানে ব্যায়াম করছে, করো।
14, 15।
হ্যাঁ তো লাইভ দেখেছি।
গরম লেগে গেছে, গরম
আরে করো, আরে করো। মাম্পি কিন্তু 30টা করতে পারে। তো এই যে রেস্ট নিয়ে 30টা করলে পরে হবে না, তো
গরম লাগে।
রেস্ট নিয়ে 30টা করলে হবে? হবে না, আমার ঘরে ওঠ। তো দেখতে পাচ্ছ, হবে না, আয় আয় আয়, ব্যায়াম করো, ব্যায়াম করো, 30টা দাও, 30টা দাও, দেখায়। এর ভিডিও করতেছি, সবাই বলবে যে তুই মাত্র 15টা করলে পরে হয়। 16, 17, আয় আমার ঘরে ওঠ, ঘরে ওঠ, আয়, হ্যাঁ আমার ঘরে ওঠ, আসা ঘরে ওঠ আমার, আয়। ওকে ঘরে নিয়ে আমি এখন ব্যায়াম করবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটার সাথে থাকো, লাইক করো।
এই যে ছেলেকে নিয়ে ব্যায়াম করা শুরু করে দিল আমার বরমশাই। দেখো এই যে একদম ঘাড়ে নিয়েছে, দেখো
4, বলো 4, 5, 6, 7,
কি অবস্থা। মানে আমাদের বাড়ি সকালে উঠেই ব্যায়ামের দিকে সবাই।
8, 9,
দেখো
9, 10, 11, 12, 13, 14।
ব্যায়াম করছে, ব্যায়াম।
অবশ্যই লাইক করবে।
তো আমার বরের জন্য অবশ্যই লাইক করবে, ফলো করে দিবে।
15, 16, 17, 18, 19, 20,
তো আমার বর কিন্তু অনেক ব্যায়াম করতে পারে ও।
21, 22, 23, 24,
দেখো 23টা দিয়ে ফেলেছি, কি বলবো।
25, 26,
দেখো, 30টা দিল ওখানে। দেখো, 30টা, একটা বেশি দিয়েছে।
তো আজকের মতো ভিডিওটা এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে কি করবে?
অবশ্যই লাইক,
কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা ইউটিউব থেকে দেখছো।
ফলো,
বাই।
টাটা।